আসসালামু আলাইকুম। আমার ক্লাব অ্যাকাউন্ট অনেকেই খুলতে প্রবলেম ফেস করতেছেন। আমার যে আগে ভিডিওগুলো দিয়েছিলাম ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছে ভাই অ্যাকাউন্টগুলো খুলতে পারতেছি না, অনেক প্রবলেম হচ্ছে। তো আপনাদেরকে প্রবলেমটা যে হচ্ছে ওই প্রবলেমটা সলভ করে দিব এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, সব কিছু। তা কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখাই। তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আমাদের প্রথম কমেন্টে চলে যাবেন। প্রথম কমেন্টে একটি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। তো এরকম অপশনে নিয়ে আসার পর আপনারা এখানে সর্বপ্রথম আপনাদের নাম্বারটি বসিয়ে দেবেন, জিরো বাদ দিয়ে। বসিয়ে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। মনে রাখবেন পাসওয়ার্ডটি এরকম হতে হবে, না হলে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। পাসওয়ার্ডটি প্রথম অক্ষরটি বড় হাতের হতে হবে এবং শেষের অক্ষরগুলো মাঝখানের অক্ষরগুলো আর কি, যেরকম আমি এখানে দিতেছি দেখেন, আমি দিচ্ছি Farhan, F A R H A N, Farhan একশো তিরানব্বই, ঠিক আছে। প্রথম অক্ষরটা দিবেন বড় হাতের, পরের অক্ষরগুলো দিবেন ছোটো হাতের এবং লাস্টে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটি নিবে এখানে, ঠিক আছে। পাসওয়ার্ডটি মিনিমাম আট সংখ্যার হতে হবে। তো এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম ফারহান, ফারহান একশো তিরানব্বই, ঠিক আছে। কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা আই অ্যাংরিতে যদি ক্লিক করে দেখবেন একটি প্রবলেম ফেস করতেছেন অনেকে, আবার অনেকে করতেছেন না। যারা করতেছেন তাদের জন্য সমাধান হচ্ছে। তো দেখুন আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে কী লেখা আসে, ঠিক আছে। সবাই একটু সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি দেখাইতেছি। তো রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এরকম একটি লেখা আসতেছে অনেকের, ঠিক আছে। এরকম একটি লেখা আসতেছে অনেকের। তো এটার সমাধান কি, এই জন্য আপনারা একটু কষ্ট করে চলে যাবেন প্লে স্টোরে, ঠিক আছে। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সুপার ভিপিএন, ঠিক আছে। আমি এখানে সার্চ করে দিচ্ছি সুপার ভিপিএন, সুপার ভিপিএন। তো আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর আপনাদের সামনে একটি কাঙ্ক্ষিত অ্যাপস চলে আসবে। তো দেখতে পারতেছেন, এই যে দেখে রাখেন সুপার ভিপিএন, আমার এটা ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করে সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা দিয়ে আপনারা ইনভাইট করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আমি পরবর্তীতে কিভাবে আপনারা ইনকাম করবেন, ঠিক আছে, এটা দিয়ে ইনভাইট করে কীভাবে ইনকাম করবেন সেটাও বুঝিয়ে দেবো। আপনারা সবাই আমাদের দ্বিতীয় কমেন্টে আমাদের টেলিগ্রাম ভিআইপি চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে আপনারা জয়েন করবেন, সেখানে আমরা এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো। তো আমরা সুপার ভিপিএনটা যে ওটু সিলেক্টেড যেটা আছে ওটু সিলেক্টেড থাকবে, তো আমরা কানেক্ট করে দেবো। ভিপিএনটা কানেক্ট করবো। আর ভিপিএনটা কানেক্ট করতে করতে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা কালার ট্রেড করে টাকা ইনকাম করতে পারেন, প্লাস রেফার করে ইনকাম ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে ভিপিএনটা কানেক্ট করে দিচ্ছি। তো কানেক্টটা হয়ে গেছে, ভিপিএন কানেক্ট হয়ে গেছে। তো এখন আবার আমরা ব্যাকে গিয়ে আমাদের ওই কাঙ্ক্ষিত অ্যাপসে চলে যাব। তো অ্যাপসে যাওয়ার পর আমরা এখন যদি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করি, তো দেখতে পারবেন রেজিস্ট্রেশনটা হবে, এখন রেজিস্ট্রেশনটা হয়ে যাবে আশা করি। তো এই দেখুন রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। তো রেজিস্ট্রেশন হওয়ার পর কনফার্মে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলাম। দেখুন এখানে আমাদেরকে পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট আমাদের লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করার করার জন্য আপনাকে ইনস্ট্যান্ট চল্লিশ টাকা বোনাস দিয়ে দিছে। তো দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে বিকাশ নাম্বার সেট করবেন, ঠিক আছে। উইথড্র করার জন্য আপনার বিকাশ নাম্বার সেট, বিকাশ নগদ নাম্বার সেট করার জন্য আপনার সর্বপ্রথম চলে যাবেন হচ্ছে <clears throat> সর্বপ্রথম চলে যাবেন হচ্ছে উইন্ডো অপশনে। উইন্ডো অপশনে চলে যাবেন। <clears throat> Window অপশনে চলে যাওয়ার পর এই যে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর এটাতে ক্লিক করবেন, এখানে চয়েস করবেন। তো আমি এখানে চয়েস বিকাশ করে দিলাম। এখানে আপনার নামটা বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার ফুল নেমটি বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনার বিকাশ নাম্বারটি এখানে লিখে দেবেন। আমি এখানে একটা নাম্বার লিখে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো সেভ অপশনে ক্লিক করবেন। তো সেভ অপশনে ক্লিক করার পর সাথে সাথে আপনাদের নাম্বারটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যদি ব্যাকে আসেন, দেখেন আপনারা যদি উইন্ডো করতে যান তাহলে দেখতে পারবেন আপনাদের একটি নাম্বার এখানে অ্যাড হয়ে গেছে। তো নেট একটু প্রবলেম, এই জন্য আপনার লোডিং নিচ্ছে, সবাই একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। তো দেখুন এখানে আমাদের নাম্বারটি কনফার্ম হয়ে গেছে। এখন যদি উইন্ডো করতে চান এখানে শুধু অ্যামাউন্টটি বসে হ্যাঁ উইন্ডো অপশনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিলে উইন্ডো সাকসেস হয়ে যাবে। এখন ডিপোজিট করবেন কীভাবে? ডিপোজিট করার জন্য আপনারা ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা বিকাশ অথবা নগদ আপনি যেটার মাধ্যমে সিলেক্ট করতেছেন, তো আমি নগদের মাধ্যমে বিকাশের মাধ্যমে ডিপোজিট করব, ঠিক আছে। তো এই জন্য আমরা বিকাশটা সিলেক্ট করে এখানে একশো টাকা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে আমরা একশো টাকা সিলেক্ট করে দেবো, একশো টাকা লিখে দেবো। একশো টাকা লিখে দেওয়ার পর আমরা ডিপোজিট অপশনে ক্লিক করব। তো ডিপোজিট অপশনে ক্লিক করার পর আপনাদেরকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। তো আপনারা একটু সময় দিয়ে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, সব কিছু বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে আপনারা নগদ নাম্বারটি নগদ সিলেক্ট করা করে দিচ্ছি আমি, নগদ নাম্বারটি কপি করে নেবেন। নগদ অ্যাপসে গিয়ে এই নাম্বারে ক্যাশ আউট করবেন একশো টাকা করে, এখানে ট্রানজ্যাকশন আইডিটি দিয়ে জমা দিয়ে দিবেন, আপনাদের ডিপোজিটটি হয়ে যাবে। তো এখন মূলত কথা হচ্ছে ট্রেড করবো কীভাবে। তো ট্রেড করার জন্য আপনাদেরকে স্যাম্পলে আমি দেখানোর জন্য, জাস্ট মাত্র দেখানোর জন্য হ্যাঁ একটি ট্রেড করতেছি। তো আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো ট্রেড করার জন্য আমরা গেম অপশনে চলে গেলাম। গেম অপশনে চলে যাওয়ার পর আমরা উইনগো যে ট্রেডটা রয়েছে উইনগো অপশনে গেলাম, কলার ট্রেড যেটাকে বলে। তো কলার ট্রেডসে গিয়ে যাওয়ার পর আমি যে উইনগোতে ক্লিক করলাম। উইনগোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে গেমটি চলতেছে। তো আমরা বিকে বিকে এখানে চল্লিশ টাকা বেট করে দিই। তো দেখেন আমি চল্লিশ টাকা বেট করে দিলাম। যদি আমরা জিতি তাহলে আসবে, আর হারলে তো চলে যাবে, বুঝতে পারছেন? তো আপনাদেরকে শুধু দেখানোর জন্য। তো দেখতে পারতেছেন আমরা উইন হচ্ছি, এই গেমটিতে আমরা উইন হয়ে গেছি। তো দেখতে পারবেন আমাদের উইনিং ব্যালেন্সটা চলে আসবে, ঠিক আছে। তো সঙ্গে সাথে থাকবেন। তো দেখতে পারবেন আমরা আরেকটি বেট করলাম, তো আমরা এই বেটটাতে হেরে গেছি। তো আপনাদেরকে শুধু দেখানোর জন্য আর কি, তো এটা যেটা আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, আমাদের দ্বিতীয় কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন করবেন। আপনাদের সকল ধরনের হেল্প আমরা করবো ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন অবশ্যই যদি না বোঝেন আর যদি অ্যাকাউন্ট না করতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দিব। ধন্যবাদ।